Welcome to back to my channel Bulti Mondal. তো বন্ধুরা দেখুন, আজকের গণেশ পূজার তৃতীয় দিন। আর কাকিমা এই যে গ্যাস ওভেনে হচ্ছে ঠাকুর আঁকছে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে। আর এইদিকে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখুন, আজকে সারাদিনটা খুব মজা করেই কাটাবো।
সোনালি, এ যদি ছাড়ে এর খুব মার আছে।
তো দেখানো যাবে না। আর এই যে কাকিমারা সব আনাজ ফানাজ কাটছে। এই দিদা দেখেছেন তো কত স্ট্রং তুলে।
না না, আগে ফল
না,
আমি সেই গামলাগুলি দেখতে পাইনি, আশ্চর্য তো।
সে কোথায় তোলা আছে?
গামলাটা দাও,
আমি দেবো।
বালতি নতুন অন্য নিয়ে আসো।
হয়ে গেছে, শাক ধোয়া হয়ে গেছে।
ভিডিও করে দেখতে হবে।
কত মিনিটের ভিডিও করছিস?
2-3 মিনিট আর করবি, ঠিক আছে?
হুম।
1-2 মিনিট হলেই হয়ে যাবে, ঠিক আছে? নেই, এবার রেখে দে, বন্ধ করে দে।
বন্ধু হয় বেরিয়েছে, আলো ফালো দেয়।
পেপার দিত দাদা কিনবে, ওর নামটা কি হাবুলা?
ইন্দ্র, ইন্দ্র।
কিন্তু সে পেপার দিতে দিতে মিলিটারি চাকরি পেয়েছে, তাকে একদিন ফোন করেছে, ওই একসাথে পড়ে।
হ্যাঁ, একা দে। এই দেখ, কানে ঢুকিয়ে দিয়েছে।
আরে দাও দাও দাও, চুপ।
হলুদটা না।
না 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 না, একবার একবার, চুপ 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 চুপ।
এখানেই মাটি পোয়াতো এখন আর এটা ধর, বাজা বাজা।
এই
গণপতি বাপ্পা মোরিয়া।
500টা হলেই একটা কেক কাটবো।
গণপতি বাপ্পা।